3 সেকেন্ডের মধ্যে আপনার আইসক্রিম বেরোতে আরম্ভ করবে।
3 সেকেন্ড
10 টাকার লস্যি আপনি চাইলে 100 টাকায়ও বিক্রি করতে পারবেন, 100 টাকায় বিক্রি হবে। সেই ঢালাটাই হচ্ছে আপনার কাজ।
মানে
আপনি চাইলে আখের রস ঢেলে দিলেও আইসক্রিম হবে, চা ঢেলে দিলেও আইসক্রিম হয়ে যাবে। কোনো মেশিনে হাত দিচ্ছি না বা কিছু করছি না, দেখতে পাবেন। জন্য কোনো দোকান লাগবে না, কিছু লাগবে না, আপনি যেখানে ইচ্ছা বসে সেখানেই বিজনেস করতে পারবেন। 20 থেকে 30 টাকায় আরামসে মার্কেটে বিক্রি হবে। 2-3 হাজার টাকা প্রত্যেক দিনেরই ইনকাম করতে পারবে। ফার্মের নাম হচ্ছে কে মেশিনারি, বা অনেকে কে এন্টারপ্রাইজের নামেও চেনে। তো আজকে আমরা দেখাতে চলেছি স্নো ice cream মেশিন।
হ্যাঁ,
তো এই মেশিন আমরা অনেক চ্যানেলেও আগে আমরা আপলোড করেছি বা দেখেছেন অনেকে। তো আজকে আপনার চ্যানেলেও নতুন করে আমরা দেখাতে চলেছি স্নো ice cream machine. মেশিনটা মূলত কি হয়, যে কোনো লিকুইড আপনি যখনই দেবেন এতে 3 সেকেন্ডের মধ্যে, উইদিন 3 সেকেন্ডের মধ্যে ওটাকে আইসক্রিম জমিয়ে দেবে।
মানে 3 সেকেন্ডের মধ্যে আইসক্রিম জমিয়ে দেবে।
3 সেকেন্ডের মধ্যে আইসক্রিমে আপনাকে কনভার্ট করিয়ে দেবে। অনেক মানুষ চাই কি গরমে একটা কি বিজনেস করব, বা অনেকে সিজনাল বিজনেসে অনেকে বিলিভ করে না, কিন্তু আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিই, অনেকে কিন্তু জানে না, কিন্তু সিজনাল বিজনেসে যত টাকা প্রফিট হয়, একটা কিন্তু নর্মাল রেগুলার বিজনেসে তত টাকা কোনোদিন প্রফিট হয় না। যে কারণে দেখবেন সিজনাল বিজনেসে যেমন কিছু কিছু আছে তারা প্রচুর টাকা করে নিচ্ছে। অনেকে ভাবছে 3 মাসে 4 মাসের ব্যবসাতে কি এমন টাকা আছে, কিন্তু ওটাই ভুল ধারণা। 3 মাসে 4 মাসের ব্যবসাতে যে ইনকামটা হয়, আপনি সারা বছর খেটেও সেই টাকাটা কামাতে পারবেন না। তার মধ্যে যেমন এই একটা মেশিন, এর যে প্রফিটের পার্সেন্টেজ আপনি ন্যূনতম ধরে রাখুন 80 থেকে 85% প্রফিট।
হ্যাঁ
সেই প্রফিটটা কিভাবে হয় সেটা আপনাদেরকে ডিসকাস করব, বা মেশিন চালিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো।
হ্যাঁ, একটু মেশিনটা চালিয়ে দেখাতে পারলে আমাদের একটু ভালো হতো।
অবশ্যই আপনাদেরকে প্র্যাকটিক্যাল চালিয়ে দেখাবো যে কিভাবে 3 সেকেন্ডের মধ্যে আইসক্রিম হয়, কিভাবে হয়, এর র মেটেরিয়ালস কি লাগে, কোথায় এগুলো বিক্রি হয়, কারা কারা নিয়ে ব্যবসা করতে পারে। আপনাদেরকে এটা টোটাল ভালোভাবে আপনার বিস্তারিত চালিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে লাইভ এই মেশিনটা ডেমো করে দেখাই। আপনার মেশিন স্টার্টিং এর সময় এতে জাস্ট ওয়ান টাচে আপনার স্টার্টিং অপশন হয়ে গেছে। দেখুন এই মেশিন আমার অলরেডি রানিং হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি জাস্ট কয়েক মিনিট 2 মিনিট অপেক্ষা করুন, এইটা পুরো কুল হয়ে যাবে। তখন আপনি যে কোনো লিকুইড দেবেন, সঙ্গে সঙ্গে 3 সেকেন্ডের মধ্যে আপনার আইসক্রিম বেরোতে আরম্ভ করবে।
3 সেকেন্ডের মধ্যে আইসক্রিম তৈরি।
3 সেকেন্ডের মধ্যে। এটা জাস্ট 2 মিনিট আপনাকে টাইম দিতে হবে এটাকে কুলিং হতে। আপনি জাস্ট 2 মিনিট অপেক্ষা করুন, দেখবেন তারপরে আপনি উইথিন যখনই ঢালবো তো সঙ্গে সঙ্গে আইসক্রিম বেরোতে আরম্ভ করবে
হ্যাঁ, মানে এটা যে কেউ করতে পারবে, কোনো অসুবিধাই হবে না।
যে কেউ। হ্যাঁ, এখানে কোনো বয়সের লিমিট নেই যে এরা পারবে না ওরা পারবে, এরকম কোনো ব্যাপার নেই। জাস্ট আপনি যে কোনো লিকুইড ঢালবেন, সঙ্গে সঙ্গে বেরোবে। জাস্ট এই ঢালাটাই হচ্ছে আপনার কাজ। বন্ধুরা, এটা আমার হাতে আছে লস্যি, ম্যাঙ্গো লস্যি।
হ্যাঁ
এটা আপনাদের সামনে দেখুন, কোনো প্যাকেট কাটা নয়, আপনার সামনেই প্যাকেটটা কাটবো, কেটে হতে দেবো।
হ্যাঁ,
দেখুন এই মেশিন লস্যিটা আপনার জাস্ট আমার দিতে কতটুকু টাইম লাগবে আর বেরোতে কতটুকু টাইম লাগবে আপনি দেখুন।
মানে এটার মধ্যে লস্যিটা দিলেন আপনি, এটা আইসক্রিমও বেরিয়ে যাবে।
দেখুন অলরেডি বেরোতে আরম্ভ করে দিয়েছে। দেখুন কত সেকেন্ড সময় লাগলো, অলরেডি এটা বেরোতে আরম্ভ করে দিয়েছে।
দারুণ।
দেখতে পাচ্ছেন কত ফাস্ট, আপনি যতটা কোয়ালিটি মোটা পাতলা যা করতে চাইছেন আপনি সবই আপনার হাতে কন্ট্রোল, আপনি সবই নিজের মতো করেই করতে পারবেন, নিজের হাতে।
মানে কন্ট্রোলও নিজের হাতেই থাকে,
আপনি মোটা ফ্লেক্স করতে চাইছেন কি পাতলা ফ্লেক্স করতে চাইছেন সেটা আপনার হাতে। জাস্ট একটা লস্যির পাউচ থেকে আমি কতটা পরিমাণ আইসক্রিম বেরোচ্ছে সেটা আপনারা নিজেরাই দেখবেন যে কি পরিমাণে প্রফিট হতে পারে। জাস্ট একটা 10 টাকা বা 12 টাকার লস্যিতে আপনি কতটা পরিমাণ করতে পারবেন। এই ব্যবসা কিন্তু শুধু যে স্টুডেন্টরা করবে কি বয়স্ক লোকেরা যাদের দোকান আছে তারা করবে তা নয়, এটা যে কেউ, একটা মহিলা থেকে একটা পুরুষ থেকে একটা ইয়ং স্টাফ থেকে বয়স্ক লোক যে কেউ করতে পারে।
যে কেউ করতে পারে বিজনেস।
যে কেউ, কেউ যদি পার্ট টাইম জব হিসাবেও করতে চায় সেটাও করতে পারে। সবথেকে বড় কথা, এটার জন্য শুধু দোকানেই ব্যবসা করতে হবে তা নয়, অনেকে চাইলে এই জিনিসটাকে নিয়ে বিয়ে বাড়ি, লোকেশন বাড়িতে ভাড়া খাটাচ্ছে লোক, কিন্তু আমার কাস্টমাররা কিন্তু দারুণ প্রফিট করছে ভাড়া খাটিয়ে। এক একটা ভাড়া পিছু তারা 5,000 টাকা 4,000 টাকা চার্জ নিচ্ছে, যথেষ্ট ভালো ভাড়ার তারা প্রফিট করছে। এমনি তারপর দোকানে তারা লাগিয়েও ব্যবসা করতে পারে, ভাড়া দিয়েও ব্যবসা করতে পারে, কোথাও মেলাতে এতে ওতে বসিয়ে স্টল দিয়ে তারাও বিজনেস করতে পারে। এবার দেখুন এই যে পরিমাণ মালটা হয়েছে এটা কমসে কম 100 টাকায় বিক্রি হবে। আপনার 10 টাকার লস্যি, আপনি চাইলে এটাকে আরেকটু ডেকোরেশন করতে পারেন চকলেট সিরাপ টিরাপ দিয়ে। আপনি যদি চান এরকম করে একটু ডেকোরেশন করে দিয়ে আপনি আরো ইউনিক ভাবে ওটা করতে পারেন, বা এর উপর আবার চকো চিপস টিপস দিয়ে যদি একটু সাজিয়ে দিতে পারেন। দেখুন এই এক প্যাকেট আমরা লস্যি নিয়েছি, এটাতে কতগুলো বাটিতে আপনার হয় সেটা আপনি দেখতে পাবেন। আপনারা ডাইরেক্ট দেখুন আমি এখানে দিচ্ছি কতগুলো বাটি ফিল আপ হয় আপনারা নিজেরাই দেখবেন। জাস্ট আমি দিয়েছি, টাইম পাচ্ছি না কারণ সঙ্গে সঙ্গে যেহেতু বেরোচ্ছে, জাস্ট হাত কি ছাড়বো তার আগে বেরোতে আরম্ভ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে মুহূর্তের মধ্যে একটা বাটি আপনার ফিল আপ হয়ে গেছে। দেখুন এই বাটি ফিল আপ হয়ে গেছে, আমি দ্বিতীয় বাটি নিচ্ছি। যে এক প্যাকেট লস্যি কতগুলো বাটি ফিল আপ করতে পারে সেটা আপনারা দেখতে পাবেন। দেখুন এই একটা বাটি ফিল আপ হয়ে গেছে, আমি 3 নম্বর বাটি নিয়েছি। যে একটা 10 টাকা 12 টাকার লস্যিতে কত টাকায় বিক্রি করতে পারবেন আপনারা নিজেরাই দেখুন। দেখুন এই একটা বাটি ফিল আপ হয়ে গেছে, আমি আরো একটা বাটি নিচ্ছি। তো বুঝতে পারছেন একটা 10 টাকার লস্যি আপনি চাইলে 100 টাকায়ও বিক্রি করতে পারবেন। 4 বাটি চলছে এটা। তো একটা 10 টাকা 12 টাকার জিনিস 80 টাকা 100 টাকায় বিক্রি করাটা কিছুই নয়। আপনি চাইলে এই বাটিগুলোকে আপনি একটুখানি চকো চিপস দিয়ে সাজিয়ে ডেকোরেশন করে আপনি একটুখানি চকো চিপস দিলেন, এতে দিয়ে যদি মনে করেন একটু চকলেট সিরাপ দিয়ে যদি কাস্টমারকে দেন, বুঝতে পারছেন কতটা দেখতে সুন্দর লাগবে, আর কাস্টমাররা অবশ্যই পয়সা দেবে এটার জন্য। আপনি চাইলে এরম ভাবে বাটিতে করে আরামসে 20 টাকা করে এই জিনিসগুলো বিক্রি হয়, খুবই দারুণ টেস্ট। আর যে কোনো ফ্লেভার আপনি করতে পারেন, ফ্লেভার আপনার মন মতো, আপনি যেটা দিয়ে লস্যি দিয়েই করতে হবে এরকম কিছু না, আপনি যে কোনো কোল্ড ড্রিঙ্কস দিয়েও আইসক্রিম বানাতে পারবেন।
মানে
আপনি চাইলে আখের রস ঢেলে দিলেও আইসক্রিম হবে, চা ঢেলে দিলেও আইসক্রিম হয়ে যাবে তার।
মানে অনেকেই তো জানতে চায় এই মেশিন কি বাড়ির কারেন্টে চলা সম্ভব?
অবশ্যই এটা 220 ভোল্টেজ, 360 ওয়াট আপনার কারেন্ট কনজামশন করে, 360 ওয়াটের মেশিন, আপনার যে কোনো 220 লাইনে চলবে। আপনি চাইলে মেলাতে, হ্যাঁ মেলাতে অনুষ্ঠানে যেখানে ইচ্ছা নিয়ে গিয়ে এটাকে চালাতে পারবেন।
যে কোনো 220 লাইনে চলে। বিজনেস স্টার্ট করবে ভাবছে, এই বিজনেসের জন্য কি কি র মেটেরিয়ালের দরকার হয় যদি একটু বলেন।
দেখুন, এই বিজনেসে আপনার র মেটেরিয়ালস হিসাবে জাস্ট দুধ লাগে, চিনি লাগে, আর কিছুটা আপনি ফ্লেভারের, যেমন এইগুলো সব সিরাপ পাওয়া যায় আপনার, যেমন ম্যাঙ্গো সিরাপ আছে, অরেঞ্জ সিরাপ আছে, বিভিন্ন ধরনের সব যতগুলো সিরাপ আছে আপনি যে কোনো ফ্লেভারে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ,
যেমন এটা লিচি রয়েছে, পাইনাপেল রয়েছে, ম্যাঙ্গো রয়েছে, অরেঞ্জ রয়েছে, ভ্যানিলা রয়েছে, ব্লুবেরি রয়েছে। আপনি এরকম ধরনের সিরাপ কিনবেন, চিনি, দুধ আর এই সিরাপ, এছাড়া আর কিছু লিকুইড নয়।
মানে আর কিছু প্রয়োজন পড়ে
দুধ আপনার লোকালে, চিনি আপনার লোকালে, সিরাপও এগুলো যে কোনো লোকাল মুদিখানা দোকানদার বিক্রি করে, আপনি এগুলো নিয়েই জাস্ট বিজনেস আপনার, আদার্স কোনো কিছু মেটেরিয়ালস লাগে না। এই জিনিসগুলোকে নিয়ে আপনি যে কোনো স্কুলের আশেপাশে হোক, মেলাতে হোক, বিয়ে বাড়িতে ভাড়া খাটানো হোক, বা নিজস্ব কোনো দোকানের সাথে সাথে হয়তো মুদিখানা দোকান কি একটা চায়ের দোকান, ইনকাম খুব একটা ভালো আসছে না, তার সাথে সাথে এইরকম একটা রাখুন, তাতে দেখবেন আপনার ইনকামের পার্সেন্টেজ অনেক বেড়ে যাবে।
মানে যে কোনো জায়গায় বিজনেস দাঁড় করানো সম্ভব।
যে কোনো জায়গায়। এটা মেশিনের সাইজ তো জাস্ট আপনার ধরুন না 1.5 ফুট বাই 14 ইঞ্চি বাই 18 ইঞ্চি, এটা তো বিশাল জায়গা নেবে না। আপনি একটা দোকানের যে কোনো কোণে বসেই বিজনেসটা করতে পারবেন, এর জন্য কোনো বিশাল জায়গা লাগবে না, বাড়ির 220 লাইনেই চলবে। প্লাস এতে আপনি বুঝতে পারলেন যে একটা 10 টাকার লস্যি আপনার 4টে বাটি যদি 20 টাকা করে বিক্রি হয়, 4 কুড়ি 80 টাকা, মানে পার্সেন্টেজ বুঝতে পারছেন লাভের। আপনার যে কোনো 5 লিটার গরুর দুধে যদি আপনি কাজ করেন, আপনি একটা 2-3 হাজার টাকা প্রত্যেক দিনেরই ইনকাম করতে পারবেন।
নর্মালি ইনকাম
বিয়ে বাড়ি অনুষ্ঠানে আপনি 3-4 হাজার টাকা, 5 হাজার টাকা দিয়ে যদি ভাড়াই দেন, আপনার ক টাকা র মেটেরিয়ালস হয়? খুব বেশি বেশি 700 থেকে 800 টাকা, খুব বেশি বেশি 500 লোকের যদি হয় 1000 টাকা খরচা হবে, আপনি সেখান থেকে 5000 টাকা ইনকাম করতে পারবেন।
স্টার্ট করবে ভাবছে, তারা কত টাকা ইনভেস্টমেন্ট করলেই বিজনেস স্টার্ট করতে পারবে?
দেখুন, এই বিজনেসে হচ্ছে এই মেশিনে আপনার ধরে নিন 35-40 হাজার টাকা থেকে স্টার্টিং, বিভিন্ন রেঞ্জের আছে। আমার কাছে 3টে মডেল রয়েছে, 80 কিলো আছে, 125 কিলো আছে, 250 কিলোর আছে।
হ্যাঁ,
এবারে জাস্ট 35-40 হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের মাল আছে, আপনি যেটা পছন্দ মতো নিতে পারেন।
35-40 হাজার টাকা থেকে স্টার্ট করতে পারবে, তাই তো?
হ্যাঁ, এবার আপনার র মেটেরিয়ালস আপনি 500-200 টাকা র মেটেরিয়ালস নিয়েও মার্কেটে নেমে যেতে পারেন, কারণ র মেটেরিয়ালসে বিশাল কিছু খরচা নেই।
হ্যাঁ,
আপনি 200 টাকা র মেটেরিয়ালস নিয়ে মার্কেটে নামতে পারেন। কিন্তু অন্যান্য মেশিনের ক্ষেত্রে কি আপনি মেশিন কিনলেন, বহু টাকা র মেটেরিয়ালস কিনতে হয়, এটা কিন্তু র মেটেরিয়ালস একদম ঘরের কানাচে কানাচে পেয়ে যাবেন। একদম 200 টাকা র মেটেরিয়ালস নিয়ে আপনি 1000 টাকা কামিয়ে নিতে পারবেন।
কি মেশিন এখানে পাওয়া যেতে পারে যদি একটু বলেন।
দেখুন, আমাদের কাছে মোটামুটি এগ্রিকালচার আর ফুড প্রসেসিং রিলেটেড প্রায় বহু ধরনের মেশিনের আমরা ডিল করি, প্রায় 150 থেকে 200 ধরনের মেশিনের আমরা কাজ করে থাকি। তো আপনাদেরকে শুধু স্নো ice cream নয়, আর একটা জিনিস আজকে দেখাবো, সেটা হচ্ছে sugarcane machine. Sugarcane machine আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটি মডেল রয়েছে, মোটর প্লাস ইলেকট্রিক দুটোতেই চলবে। আপনার মোটরাইজড রয়েছে, আপনার ম্যানুয়াল চাইলে ম্যানুয়াল রয়েছে। এইদিকে দেখুন, এটা হচ্ছে আপনার ইঞ্জিন সেটআপে রয়েছে। ইঞ্জিনের সাথে আপনার জুস পিলিং প্লাস ক্লিনিং, মানে আখকে পুরো ক্লিনিং করে আপনাকে আখ জুস বার করে দিয়ে দেবে। তো আমাদের কাছে সব ধরনেরই মডেল থাকে, আপনারা চাইলে আখের জুসের মেশিনও নিতে পারেন। এটাও আপনাদেরকে লাইভ ডেমো করে দেখাবো যে এটার কাজ কত সুন্দর। আপনারা এটা যে কোনো রাস্তার ধারে, যে কোনো জায়গায় স্টল দিয়ে বা কোনো কিছু ট্রলির উপরে রেখে কোথাও যে কোনো জায়গায়, কারণ এতে যেহেতু ইলেকট্রিক লাগছে না, আপনার কোনো জায়গার সেট আপের দরকার নেই, যেখানে যে গিয়ে বসবেন সেখানেই আপনার দোকান শুরু।
মানে এতে কোনো ইলেকট্রিক এতে কোনো ইলেকট্রিক
এতে কোনো ইলেকট্রিক লাগছে না, আপনি রাত্রিরে চার্জ করে রাখছেন, সারাদিন গিয়ে বিজনেস করে আসছেন, এতে কোনো চার্জ লাগবে না, কিছু লাগবে না। আপনার ওয়ান টাইম ক্রাশিং এ আপনার পুরো 100% কোয়ালিটির আখের জুস বেরিয়ে যাবে। সেটাও আপনাদেরকে লাইভ ডেমো করে দেখাবো।
যদি একটু চালিয়ে দেখান।
হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে লাইভ ডেমো করে আপনাদেরকে দেখাই। দেখুন, এইটা হচ্ছে আপনাদের আখ, যেটা মার্কেট থেকে আমরা কিনে এনেছি। জাস্ট এইগুলোকে চাইলে আপনারা একটু পরিষ্কার করে নেবেন, জলে ফেলে পরিষ্কার করে নেবেন, কারণ আমাদের হাতে সময় নেই বলে আমরা এটা করতে পারিনি। তবু আপনাদেরকে দেখিয়ে দিই। জাস্ট আমি মেশিনটাকে অন করলাম, জাস্ট এই আখটা আপনার দিয়ে দিলাম। মেশিনের ক্ষমতা দেখুন, নিজের ইচ্ছা একদম স্মুথ ভাবে টেনে নিচ্ছে, ঠেলতে হচ্ছে না, কোনো ধরতে হচ্ছে না, স্মুথ ভাবে একদম টেনে নিচ্ছে
মানে এর মধ্যে দিলেই জুস রেডি।
একদম। এখান থেকে ফিল্টার হয়ে এখানে এসে জমছে, আপনার চোখের সামনে আমি দিলাম, কোনো এতে কোনো মেশিনে হাত দিচ্ছি না বা কিছু করছি না। দেখতে পাচ্ছেন একটার পর একটা দিয়ে দিচ্ছি। কিছু কিছু মেশিন আছে একটু মোটা আখ দিলে থিকনেসটা দেখতে পাচ্ছেন তো কত মোটা। কিছু কিছু মেশিন আছে মোটা আখ দিয়ে মেশিন বন্ধ হয়ে যায়। আমাদের মেশিন কিন্তু ওরকম না যে আখ একটু মোটা আখ দিয়ে দিলে মেশিন বন্ধ হয়ে যাবে, ওরকম কিছু নয়। দেখুন, এই তিনটে আখ দিয়েছি, দেখুন ফিল্টার পুরো ভর্তি হয়ে উপজে পড়ছে। এটা কতটা পরিমাণে আখের জুস হয়েছে আপনাকে লাইভ দেখাই, কিছু গ্লাস ফিল আপ করে দেখাচ্ছি। আখ ক্রাশিং করেছি, দেখতে পাচ্ছেন কিছু রস নেই, একদম পুরো শুকনো হয়ে গেছে, পুরো ফুল ক্রাশিং হয়ে বেরিয়ে গেছে। দেখুন আপনাদের সামনে যে কতটা পরিমাণে রস হয়েছে আপনারা নিজেরাই দেখুন। জাস্ট আমি তিনটে আখ দিয়েছিলাম, কি পরিমাণ রস হচ্ছে সেটা আপনারা দেখতে পাবেন।
দেখুন জাস্ট আমি তিনটে টুকরো আখ দিয়েছিলাম, একদম 3 গ্লাস আপনার জুস একদম পুরো ফ্রেশ, কোনো নোংরা নেই।
3 গ্লাস
এতে যা নোংরা দেখুন এই ফিল্টার আপনার টোটাল নোংরাটা একদম ফ্রেশ করে দিচ্ছে।
সবটাই ভেতরে একদম
আপনি যখন তখন এটা পরিষ্কার করে দেখতে পাচ্ছেন ভেতরে কোনো নোংরা বা কিছু নেই, একদম ফিল্টারটাকে ফ্রেশ করে আপনার ভেতরে রস দিয়েছে। আপনি চাইলে এগুলো মার্কেটে একটুখানি ডেকোরেশন করে যদি বিক্রি করতে পারেন, আরামসে 20 টাকা 30 টাকা গ্লাস আপনি চাইলে বিক্রি করতে পারেন। জাস্ট একটুখানি ভালো করে দিয়ে আপনি একটা স্ট্র দিয়ে যদি মার্কেটে বিক্রি করতে পারেন, অবশ্যই আপনার এই গ্লাসটা 20 থেকে 30 টাকায় আরামসে মার্কেটে বিক্রি হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি জাস্ট একটা আখকে তিনটে টুকরো করে দিয়েছিলাম। তিনটে টুকরোতে আপনার মোটামুটি দেখতে পাচ্ছেন তিনটে 20 টাকা বা 30 টাকা যে এই গ্লাসগুলো হয়, তিনটে গ্লাস ফিল আপ হয়েছে। মানে আপনি একটা আখ 30 থেকে 35 টাকায় কিনছেন, সেটা 3 করে 60 বা 80 থেকে 100 টাকায় এটা মার্কেটিং করতে পারবেন। অবশ্যই 80 থেকে 100 টাকায় মার্কেটিং করতে হয়। কেউ 30 টাকা করে হলে 90 টাকায় বিক্রি করতে পারে, কেউ 20 টাকা করে হলে 60 টাকায় বিক্রি করতে পারে। কোথাও যদি আরো একটু ভালো ডেকোরেশন করে দেয় সেখানে একটু দাম বেশি পেতে পারে। মোটামুটি ধরে রাখুন এতে 50 থেকে 60% পর্যন্ত প্রফিট অবশ্যই আখের জুসের মেশিনে থাকে।
এই বিজনেসটাও তো যেখানে সেখানে আমরা করতে পারবো, কোনো অসুবিধাই হবে না।
অবশ্যই এই বিজনেসটার জন্য কোনো দোকান লাগবে না, কিছু লাগবে না, আপনি যেখানে ইচ্ছা বসে সেখানেই বিজনেস করতে পারবেন। কারণ যে কোনো বিজনেস করতে গেলে অবশ্যই আপনার দোকান লাগে, কারেন্ট লাগে। এই একটা আখের জুস মেশিন হচ্ছে এমন একটা মেশিন যে আপনি যেখানে গিয়ে একটু টেবিল নিয়ে বসে পড়ুন, আপনি চাইলে একটা বাইকে নিয়ে বেঁধে নিয়ে চলে যান, একটা সাইকেলে বেঁধে নিয়ে চলে যান, যেখানে ইচ্ছা বসে আপনি আরামসে বিজনেস করে 1000-1200 টাকা কামিয়ে নিয়ে চলে আসতে পারবেন। দাদারা, বোনেরা, ভাইরা বা বিভিন্ন দোকানদাররা যা নিজেদের বেকারত্ব বা ইনকাম বাড়াবার জন্য যদি কিছু নতুন কিছু বিজনেসের আইডিয়া নিতে চান, তো এইরকম ধরনের মেশিন নিতে পারেন। যেমন স্নো ice cream machine আছে, বা আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের মেশিন আছে, আপনি তো দেখালে বুঝতে পারবেন যে বহু ধরনের মেশিন আছে, যে আপনাদের কাছে বিভিন্ন ধরনের বিজনেসের আইডিয়া আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, আমরা দেখতেই পাচ্ছি এখানে অনেক রকম মেশিন আছে,
আপনারা চাইলে দোকান করেও বিজনেস করতে পারেন, আপনারা চাইলে কোনো বিয়ে বাড়ি ওকেশনে ভাড়া দিয়েও বিজনেস করতে পারেন, কোনো মেলাতে স্টল দিয়েও করতে পারেন, বা ফুটপাতে যে কোনো স্টল দিয়ে বিজনেস করতে পারেন। বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন, যে শুধু দোকানই করতে হবে তবেই চলবে, বা অনেক কিছু দোকানদার আছে দেখবেন তাদের ইনকাম কম, কিন্তু দোকানও ছাড়তে পারছে না, ইনকাম বাড়াতে পারছে না। ওইসব দোকানদারকেও বলি, যদি অন্য কিছু আপনার পুরাতন দোকানের সাথে নতুন কিছু জিনিস, একটা ছোট্ট জিনিস যদি বসিয়ে আপনার ইনকামের হার বেড়ে যায়, অবশ্যই সেটা আপনার কাছে লাভজনক। আপনার এরকম ধরনেরও বহু মেশিন আমাদের কাছে রয়েছে যে আপনি একটা ছোট মেশিন বসালেন, আপনার যে ইনকাম ছিল প্লাস ওখান থেকেও একটা ভালো টাকা আর্ন পাচ্ছেন, বা একটা মেশিন নিয়ে একটা আবার ইনকাম সোর্স বেড়ে যাবে।
মানে অনেক একটা সোর্স ক্রিয়েট হয়ে যাবে, একটা ইনকাম।
বা আবার অনেকে চাইছেন যে আমি দুটো এমন কিছু মেশিন কিনবো অল্প পুঁজিতে, ভাড়ায় দিয়েও চালাবো, আমার ব্যবসা আছে আছে আমি ওটা ভাড়ায় দিয়েও ব্যবসা করবো। বা যে কোনো স্কুল স্টুডেন্টরা পার্ট টাইম যদি মনে করেন যে কিছু মেশিন আমি একটা দুটো মেশিন কিনবো স্বল্প পুঁজিতে দিয়ে আমি ভাড়া খাটাবো, মেলাতে স্টল দেবো, কি আমার এখানে অনুষ্ঠান বাড়িতে গিয়ে আমি এটা স্টল দেবো, এরকম ধরনেরও আমাদের কাছে বহু অপশন রয়েছে।
তো দাদা,
যারা sugarcane machine বা স্নো আইস মেশিন কিনবে, তো মান্থলি ওরা কত টাকা ইনকাম করতে পারে তাও?
দেখুন, সুগার ক্যান জুস মেশিন আপনি যদি প্রত্যেক দিন ধরে রাখুন, যদি এক গ্লাস জুস যদি আপনি 20 টাকায় বিক্রি করেন, মানে ওখানে আপনার 60% প্রফিট হচ্ছে। আপনি যদি 100 গ্লাস জুস বিক্রি করতে পারেন, আপনার তো ওখানে 1000 টাকা ইনকাম হয়ে গেল।
হ্যাঁ,
আপনি যদি 60% প্রফিট, আমি 50% তাও ধরছি, আপনার 1000 টাকা ওখানে ইনকাম হবে। আপনি যদি 200 গ্লাস বিক্রি করতে পারেন, বুঝতে পারছেন, প্রত্যেকদিন 2000 টাকা ইনকাম করাটাও কিছুই নয়। প্লাস আপনার যদি স্নো ice cream যে মেশিনটা আছে, আপনার এসে জাস্ট কি বলবো 25% কস্ট পড়ে। 1 কিলো লিকুইডে আপনার মিনিমাম 40 কাপ থেকে 30 কাপ বা কেউ 20 কাপ, যদি 20 টাকার বাটি করে সে 20 কাপ ice cream বাটি বানাতে পারে। 1 কিলো র মেটেরিয়ালস বানাতে আপনার খুব বেশি খরচা হলে 70 থেকে 80 টাকা, আর আপনার 20 কাপ ice cream মানে 400 টাকায় বিক্রি করছেন, মানে 80 টাকার জিনিসটা 400 টাকায় বিক্রি করছেন। মানে বুঝতে পারছেন প্রফিটের পার্সেন্টেজটা কোথায়। আপনি চাইলে যদি রোজ এতে 200 কাপ যদি ice cream বিক্রি করতে পারেন, আপনার নো ডাউট 2000 টাকার উপরে ইনকাম আছে। আপনি যদি একটা বিয়ে বাড়িতে যদি 500 লোকের আয়োজন হয়, আপনি যদি ভাড়া দেন, আপনার যে কোনো ice cream এর স্টল 10 টাকা পার বাটি হিসাবে হয়, মানে 5000 টাকা আপনি ভাড়া নিচ্ছেন, আপনার হয়তো খুব বেশি বেশি 1000 টাকা র মেটেরিয়ালস লাগবে। তাও কি র মেটেরিয়ালস মার্কেটে কোনো চিন্তা করার কিছু নেই, দুধ, চিনি আর কিছু ফ্লেভার, যেগুলো আমরা ভিডিওতে আগেও দেখিয়েছি, ওই ফ্লেভার মিক্স করে জাস্ট আপনি মেশিনটা অপারেট করছেন, কোনো সমস্যা নেই যে আমি মাল কোথায় পাবো, এইটা কোথায় পাবো, এগুলো সব লোকালেই পাওয়া যায়।
মানে বন্ধুদের কোনো সমস্যাই হবে না।
আপনি টোটাল জিনিসটাই আপনি পেয়ে যাবেন লোকাল থেকে। প্লাস আমাদের কাছ থেকেও গাইড পাবেন কি করে বেটার টেস্ট, যে কাস্টমাররা কেনই বা পছন্দ করবে, বেটার টেস্ট কিভাবে দিতে হয় সেগুলো আমরা গাইড করবো। অবশ্যই আপনারা যখন সামনাসামনি আসবেন আপনাদেরকে টেস্ট করে দেখাবো, মেশিন চালিয়ে দেখাবো। সবথেকে বড় কথা, অনেকে বিশ্বাস করে না যে আমরা এখানেই কেন আসবো, যে আমাদের কাছে কি বা ফেসিলিটি রয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা কাস্টমার অনেকে চায় অনলাইনে নিতে, অনলাইনে দাদা কোনো মেশিন যাচাই বাছাই করে নেওয়া যায় না, খালি দামটাই যাচাই বাছাই করা যায়, কিন্তু মেশিনের কোয়ালিটি যাচাই বাছাই করা যায় না।
মানে যারা ভাবছে কম দামে বিজনেস স্টার্ট করবে, কিন্তু তাদের আসতে হবে কে এন্টারপ্রাইজে।
অবশ্যই দাদা, কে এন্টারপ্রাইজ বা আমাদের আরেক ফার্মের নাম হচ্ছে কে মেশিনারি, দুটোই আমাদের ফার্ম, আপনারা আসতে পারেন। আর এখানে প্রত্যেকটা মেশিন আপনি লাইভ মেশিন নিলে অবশ্যই মেশিনকে লাইভ চালিয়ে দেখে মেশিনের খাবার টেস্ট করে অবশ্যই মেশিন নিয়ে যাবেন।
তো দাদা, যারা এখানে ভিজিট করতে আসবে আপনাদের স্টোর, তো কিভাবে আসবে যদি একটু বলে দেন।
আমাদের স্টোরে আসার জন্য এটা হচ্ছে আমাদের কুলগাছিয়া রেল স্টেশন থেকে পায়ে হেঁটে 2 মিনিট লাগবে। আপনারা যদি হাওড়া থেকে আসতে চান, হাওড়া থেকে যে কোনো লোকাল ট্রেন ধরতে পারেন বা বাস ধরতে পারেন, ধর্মতলা থেকে বাস ধরতে পারেন, কুলগাছিয়া স্টপেজে নেমে পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট এলেই হবে। বা কেউ যদি মেদিনীপুর, পাঁশকুড়া, খড়গপুরের ওই সাইড দিয়ে আসে, ওনারা দীঘা হাওড়াগামী যে কোনো বাস ধরতেও পারে বা খড়গপুর হাওড়াগামী যে কোনো লোকাল ট্রেন ধরে কুলগাছিয়া স্টেশনে নেমে পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট।
আর কেউ যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সেটা দাদা গাইড করে দেবে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। কেউ যদি ক্যাশ অন ডেলিভারিতেও মাল নিতে চায়, আমাদের কিছু অল্প টোকেন অ্যামাউন্ট জমা করে ক্যাশ অন ডেলিভারিতেও বাড়িতে বসে মাল নিতে পারে।
মানে all over Kolkata, all over ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যায়,
All over India, all over Kolkata না, অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি সিস্টেম রয়েছে। আমরা অল ওভার ইন্ডিয়া আমরা অলরেডি মাল পাঠাই। ইন্ডিয়ার এমন কোনো পার্ট নেই যে যেখানে আমাদের বিলিং হয় না, অলমোস্ট সব এরিয়া থেকেই আমাদের বিজনেস হয়।
ডেলিভারি হয়ে। ধন্যবাদ দাদা এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
তো আপনাকে অশেষ ধন্যবাদ। আর আরো যদি ভিডিও হয় আমরা অবশ্যই আপনাদের সাথে আবার যোগাযোগ হবে। ততক্ষণে টাটা।